তালাইয়ের নাম হচ্ছে পান কাটা। তো আজকে আমি এই তালাইটার গোড়া দেবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবারও একটা নতুন ভিডিওয় অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের একটা তালাই দেখাচ্ছি। তো এই তালাইটা তো ডিজাইনের ভিডিও তো তোমরা দেখেছো, তো আগেই আমি দিয়েছি। তো এই তালাইটার নাম হচ্ছে পান কাটা। তো এই তালাইটারই আজকে আমি গোড়া দেবো। তো দেখতে পাচ্ছ তো তালাইটা কতটা সুন্দর। তো আগের ডিজাইনের ভিডিওটাতে বেশ কটা আপু আমাকে কমেন্ট করেছে তো যেন আমি এই পান কাটা তালাইটার গোড়াটা দিই। তো সেই জন্যে আজকে আমি ফাইনালি এই তালাইটার গোড়াটা দেবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো তালাইটা যদি ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে। তো তোমাদের একটা শেয়ার তো এই ভিডিওটার জন্যে অনেক অনেক উপকারী, আর সবারই কাছে খুব সহজে পৌঁছেও যাবে এইরকম সুন্দর একটা তালাইয়ের ডিজাইনের গোড়া। তো সবাই ঘরে বসে এরকম সুন্দর সুন্দর তালাই বুনতেও পারবে। তো এখানে দেখতে পাচ্ছ তালাইটা হচ্ছে 8 পাতার গোড়া, দু পাটির ফুল, তো ডাইনে বাঁয়ে গোড়া। তো দু পাটির ফুল দেখতে পাচ্ছ, এই যে পান কাটাটা দাঁড়িয়েছে তো এখানে। তো এই দেখো, তো এই হচ্ছে পান। তো পানের মধ্যে এই যে কাটা চিহ্ন দেখতে পাচ্ছ, তো এইটা হচ্ছে, এর জন্যই এই তালাইটার নাম হচ্ছে পান কাটা। তো এই তালাইটা হচ্ছে দু পাটির ফুল, তো ডাইনে বাঁয়ে গোড়া আর 8 পাতার গোড়া। তো দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8, তো 8 পাতার গোড়া। তালাইটা হচ্ছে দুটো কালার দিয়ে বানানো আছে, তো একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে বেগুনি। তো তালাইটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছে। তো এই তালাইটার গোড়াটা দেবো। তো চলো আর বক বক নয়, তো তালাইটার গোড়াটা আমি দিয়ে দিই। তো তালাইটার গোড়া দিতে গেলে তো ওপর দিক থেকে দেওয়া যাবে না, তো তালাইয়ের গোড়া দিতে গেলে তালাইটাকে তো উল্টো করতে হবে। তো চলো আমিও তালাইটাকে উল্টো করে নিই, তো তারপরে গোড়াটা দেখিয়ে দিই আর তোমরাও একটু দেখে নাও। তো এখানে দেখো, দেখতে পাচ্ছ, তো তালাইটাকে আমি উল্টো করে নিয়েছি।
তো এবার আমি গোড়াটা দেখিয়ে দেবো। তো এখানে দেখো দুপাটির ফুল ডাইনে বাঁয়ে গোড়া, তো প্রথমেই বললাম। তো এই দেখো, এ হচ্ছে দুপাটির ফুল ডাইনে বাঁয়ে গোড়া, 8 পাতার গোড়া। তো তালাইটার কিন্তু দুধারে কোনো পয়রা খুপি দেওয়া নেই। তো আগে আমি ডিজাইনের ভিডিওতে দেখিয়েছি, তো তাও আর একবার বলে দিচ্ছি। তো দুধারে কিন্তু কোনো পয়রা খুপি দেওয়া নেই। তো এখানে দেখো তালাইটার গোড়ার দিকটায় বা দেখো এখানে ডগের দিকটাতেও কিন্তু কোনো পয়রা খুপি দেওয়া নেই। তো পুরো তালাইটা একই ডিজাইন, তো পান কাটার ডিজাইনটা আছে। তো এখানে দেখো আমি তোমাদিকে তালাইটা উল্টো করার পরে বাঁ দিকের পাটিটার গোড়াটা প্রথম দেবো। তো এখানে দেখো 8 পাতার গোড়া আমি ধরে নিয়েছি। তো 1 2 3 4 5 6 7 8 দেখতে পাচ্ছ। তো এই দুটো পাটি হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়া, আবার এই দুটো পাটি হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়া। তো তোমাদিকে আমি তো এই দুটো পাটির ফুল, তো এই দুটো পাটির ফুল, আবার এই দুটো পাটির ফুল। তো তোমরা প্রথমে এই দুটো পাটি বুনে নেবে, তো এক কাছে করে রাখবে, আবার এই দুটো পাটি বুনবে এক কাছে করে রাখবে, আবার এই দুটো পাটি বুনবে তো এক কাছে করে রাখবে। তো তাতে শিউড়ার সময় তো খুব সহজেই মানে খুঁজে পাওয়া যাবে। তো তারপরে এই দুটো পাটি এক কাছে শিউড়ে, এই দুটো পাটি শিউড়ে, আবার এই চারটে পাটিকে এক কাছে করে শিউড়ে নেবে। তো চলো আমি গোড়াটা দিয়ে দিই। তো তালাইটাকে উল্টো করার পরে বাঁ দিকের পাটিটার গোড়াটা আমি প্রথম দেবো। তো এখানে দেখো সবার প্রথমে আমি গোড়াটা ধরে নিয়েছি, 8 পাতার গোড়া, 1 2 3 4 5 6 7 8। তো দেখতে পাচ্ছ 8 পাতার গোড়া ধরে নিয়েছি। তো ধরার পরে এখানে দেখো এক ছোক সাদা পাতা আমি খাইয়ে দিয়েছি দুদিকেই। 8 পাতার গোড়া এক ছোক মানে হচ্ছে 16টা। তো 16টা আমি সাদা পাতা দুদিকে খাইয়ে দিয়েছি। তো খাওয়ানোর পরে এখানে দেখো ডান দিকে আমি 5টা, তো ডান দিকে আমি 5টা গোলাপি কালারের পাতা খাইয়েছি। তো এই দেখো 1 2 3 4 5টা, তো 5টা গোলাপি কালারের পাতা খাইয়েছি। তার বিপরীতে বাঁ দিকে দিয়েছি 5টা সাদা। তো দেওয়ার পরে দেখো এখানে দুদিকে আমি 3টে করে করে সাদা পাতা দিয়েছি। তো দেওয়ার পরে এখানে দেখো ডান দিকে আমি 8টা গোলাপি কালারের পাতা দিয়েছি। তো তার বিপরীতে বাঁ দিকে দেখো দিয়েছি 8টা সাদা। তো দেওয়ার পরে এখানে দেখো দুদিকেই আমি 1 2 3 4 5 6টা করে করে গোলাপি কালারের পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে এখানে দেখো 3টে আমি গোলাপি কালারের পাতা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দেখো তার বিপরীতে দিয়েছি 3টে সাদা। তো দেওয়ার পরে আবারও দেখো আমি এখানেতে দেখতে পাচ্ছ 3টে গোলাপি কালারের পাতা দিয়েছি দুদিকেই। তো দেওয়ার পরে এক ছোক আমি দেখো এক ছোক গোলাপি কালারের পাতাটা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দেখো দিয়েছি সাদা। 8 পাতার গোড়া এক ছোক মানে হচ্ছে 16টা। তো 16টা গোলাপি কালারের পাতা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা। তো এখানে তোমাদেরকে আমি একটা ফুল দেখিয়ে দিলাম।
তো একটা ফুল থেকে অন্য ফুলে চলে যাচ্ছি। তো একটা ফুল থেকে অন্য ফুলে যাওয়ার আগে এখানেতে আমাদিকে এক ছোক সাদা পাতাটা খাওয়াতে হচ্ছে দুদিকেই 16টা করে করে। দেওয়ার পরে আবারও সেম একইভাবে গোড়ার পাটিটার গোলাপি ফুলটা যেভাবে দেখালাম বেগুনি ফুলটা সেভাবেই হবে। তো এখানে দেখো একটা ফুল থেকে আর একটা ফুলে যাওয়ার আগে মধ্যিখানে এক চোখ সাদা পাতাটা খাওয়াতে হচ্ছে, তো এটা তোমাদেরকে মনে রাখতে হবে। তো দিয়ে দেখো গোড়ার ফুলটা যেভাবে বুনেছি ঠিক এখানে তারপরের ফুলটা সেভাবেই বুনবো। তো এখানে দেখো ডান দিকে, তো এখানে গোলাপিটাই বোঝা যাচ্ছিল না, তো বেগুনিটাই পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখো ডান দিকে দেখো 5টা আমি বেগুনি কালারের পাতা দিয়েছি, তার বিপরীতে বাঁ দিকে দিয়েছি সাদা, তার উপরে দেখো 3টে করে করে দুদিকে আমি সাদা পাতা দিয়েছি। তো দেওয়ার পরে এখানেতে দেখো আমি আটটা বেগুনি কালারের পাতা দিয়েছি ডান দিকে, বাঁ দিকে দিয়েছি 8টা সাদা। দেওয়ার পরে এখানেতে দেখো আমি দুদিকেই বেগুনি কালারের পাতাটা হচ্ছে 6টা করে করে দিয়েছি। দেওয়ার পরে দেখো ডান দিকে আমি 3টে বেগুনি কালারের পাতা দিয়েছি, তার বিপরীতে বাঁ দিকে দিয়েছি 3টে সাদা। দেওয়ার পরে তার উপরে দেখো দুদিকে আমি 3টে করে করে বেগুনি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে এক ছোক আমি বেগুনি কালারের পাতা দিয়েছি বাঁ দিকে আর ডান দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে আবারও সেম আমি গোলাপি ফুলে চলে যাচ্ছি। তো তার আগে দেখো এখানে এক ছোক সাদা পাতাটা আমি খাইয়ে দিচ্ছি। তো এইভাবেই পুরো পাটিটা যেভাবে আমি দেখালাম এই গোলাপি ফুলটা গোড়ার আর বেগুনি ফুলটা, তো সেভাবেই আবারও গোলাপি ফুলটা বানিয়ে নেবে। তো একটা পাটির গোড়ার ফুলটা যেভাবে বুনবে তো সেই পাটিটার প্রত্যেকটা ফুলে যেন সেভাবেই হয়, তো তা নাহলে একটা মিলবে আর একটা মিলবে না। তো এখানে দেখো গোলাপি ফুলটা বানিয়ে নিয়েছি। তো বানানোর পরে আবারও দেখো এখানে সেম আমি এক ছোক সাদা পাতা দুদিকে খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে আবারও একইভাবে বুনেছি, আবারও একইভাবে আমি দেখো এক চোখ সাদা পাতা খাইয়ে গোলাপিটাও বানিয়ে নিয়েছি, আবারও এক চোখ সাদা পাতা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আবারও বেগুনি ফুলটাও বানিয়ে নিয়েছি একইভাবে। তো গোড়াতে আমি দেখালাম তো দুটো ফুল বেগুনি আর গোলাপি কিভাবে বানিয়েছি। তো দেওয়ার পরে এখানে দেখো ডগের ফুলটাতে আমি চলে এলাম। তো এখানে আমি ধারটা মুড়ার জন্য দু ছোক সাদা পাতাটা খাইয়ে দেবো দুদিকেই 32টা করে করে। তো চলো তোমাদিকে আমি হয়েছে বাঁ দিকের পাটিটার গোড়াটা দেখিয়ে দিলাম। তো এবার আমি ডান দিকের পাটিটার গোড়াটা দেবো। তো এখানে দেখো, তো আমি তোমাদিকে এই পাটিটার গোড়াটা দিলাম। তো ডাইনে বাঁয়ে গোড়া দু পাটির ফুল তো এইটা ছিল বাঁ দিকের পাটিটা, তো এইটা হচ্ছে ডান দিকের পাটিটা। তো এখানে দেখো আট পাতার গোড়া আমি ধরে নিয়েছি, ধরার পরে সেম এই পাটিটার মতনই এক ছোক সাদা পাতা আমি দুদিকেই খাইয়ে দিয়েছি। তো দেওয়ার পরে এখানে দেখো, তো এবারে গোলাপি কালারটা দেখো এই পাটিটাই দিয়েছিলাম ডান দিকে, তো এবারে ডান দিকের পাটিটাই দেবো বাঁ দিকে। তো পাঁচটা আমি গোলাপি কালারের গোড়াটা ধরার পরে এক ছোক মানে 16টা করে করে আট পাতার গোড়া, তো 16টা করে করে সাদা পাতা দুদিকেই খাইয়ে দিয়েছি। তো খাওয়ানোর পরে এবারে আমি হচ্ছে বাঁ দিকে দেখো পাঁচটা গোলাপি কালারের পাতা খাইয়ে দিয়েছি, তার বিপরীতে ডান দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে তিনটে করে করে আমি এখানে দেখো সাদা পাতা দিয়েছি দুদিকেই। তো দেওয়ার পরে এখানেতে দেখো বাঁ দিকে আমি আটটা গোলাপি কালারের পাতা খাইয়েছি আর ডান দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে ছটা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতা খাইয়েছি। দেওয়ার পরে আমি দেখো বাঁ দিকে তিনটে গোলাপি কালারের পাতা খাইয়েছি, তার বিপরীতে ডান দিকে দিয়েছি তিনটে সাদা। দেওয়ার পরে তিনটে করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে এক ছোক আমি গোলাপি কালারের পাতাটা ডান দিকে দিয়েছি আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো 16টা করে করে দিয়ে দেখো এখানে আমি বেগুনি ফুলে চলে যাচ্ছি। তো বেগুনি ফুলে যাওয়ার আগে সেম এক ছোক সাদা পাতা আমি খাইয়ে দিচ্ছি। তো আগের পাটিতেই আমি দেখালাম। তো চলো আমি তোমাদেরকে আর একবার এই ডান দিকের পাটিটার ফুলটা দেখিয়ে দিই বেগুনিটাতে। তো এখানে দেখো গোলাপিটা থেকে বেগুনিটা যাওয়ার আগে এক ছোক করে দুটো পাটিরই এক ছোক করে সাদা পাতা খাওয়াতে হচ্ছে অন্য ফুল থেকে অন্য ফুলে যাওয়ার আগে। তো এখানে দেখো বেগুনি ফুলটায় আমি বাঁ দিকে দেখো দেখতে পাচ্ছ বাঁ দিকে আমি পাঁচটা বেগুনি কালারের পাতা খাইয়েছি আর ডান দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে তিনটে করে করে দুদিকে আমি সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে আটটা আমি বেগুনি কালারের পাতা বাঁ দিকে দিয়েছি আর ডান দিকে দিয়েছি আটটা সাদা। তো দেওয়ার পরে ছটা করে করে দুদিকে আমি বেগুনি কালারের পাতাটা দিয়েছি। দেওয়ার পরে এখানেতে দেখো তিনটে আমি বেগুনি কালারের পাতা দিয়েছি বাঁ দিকে আর ডান দিকে দিয়েছি তার বিপরীতে তিনটে সাদা। দেওয়ার পরে এখানেতে দেখো আবারও আমি দুদিকেই তিনটে করে করে বেগুনি কালারের পাতা দিয়েছি। তো দেওয়ার পরে আবার আমি বেগুনি কালারের পাতাটা এক ছোক দিয়েছি ডান দিকে, বাঁ দিকে দিয়েছি এক চোখ সাদা। তো আট পাতার গোড়া এক চোখ মানে হচ্ছে 16টা। তো এখানে হচ্ছে বেগুনি ফুলটা শেষ। তো এবারে দেখো আবারও আমি গোলাপি ফুলে চলে যাচ্ছি। তো গোলাপি ফুলে যাওয়ার আগে আবারও আমি এক ছোক দেখো সাদা পাতাটা খাইয়ে দিচ্ছি দুদিকেই। তো ওইভাবেই আবারও গোলাপি কালারের ফুলটা আমি বানিয়ে নেবো। তো আবারও বেগুনি কালারের ফুল চলে যাচ্ছি, তার আগে এক চোখ সাদা পাতা খাইয়ে দিচ্ছি। তো বেগুনি ফুলটা বানানোর পরে এবারে গোলাপি ফুলে চলে যাচ্ছি। তো তার আগে আবারও আমি এক চোখ সাদা পাতাটা খাইয়ে দিচ্ছি 16টা করে করে দুদিকেই। আট পাতার গোড়া এক চোখ মানে হচ্ছে 16টা।
তো দিয়ে দেখো এখানে গোলাপি ফুলটা বানিয়ে আবারও আমি বেগুনি ফুলে চলে যাচ্ছি। তো তার আগে এক চোখ সাদা পাতাটা খাইয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখো বেগুনি ফুলটা আমি বানিয়ে নিয়েছি। তো সেম এই পাটিটার মতনই দেখো এখানে তো আবার দু চোখ সাদা পাতা আমি খাইয়ে দিয়েছি তো ধারটা মুড়ার জন্যে। তো আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো চলো দেখতেই পেলে তো তালাইটা দেখতে কতটা সুন্দর আর বুনতে কতটা সোজা। তো চলো আমি আর ভিডিওটা বড় করছি না, তো এখানেই রাখছি। তো তালাইটা যদি ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে একটা করে শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।